এই যে তেল, যেটা আপনার নর্মালি বর্তমানে প্রাইস হইল যায় তেলের sunflower oil, five litre sunflower অয়েলটা নর্মালি প্রাইস হইল যায় সেভেন ফিফটি, আমরা এই সেলের জন্য এটা অনলি ফাইভ নাইনটি নাইনে করছি। তবে টার্মস অ্যান্ড কন্ডিশন হইলে একটা কাস্টমার দুই দুইটা বোতলের উপরে নিতে পারবেন না। এদিকে আছে এই যে ভাইরাল কেসকি মাছ, এটা মনে হয় না কোথাও এই প্রাইস আছে বলে আমি চেষ্টা করি দেওয়ার জন্য আমাদের customer only fifty pence, only fifty pence. এক কাস্টমার টার্মস অ্যান্ড কন্ডিশন, এক কাস্টমার হয়তো আপনার পাঁচ প্যাকেটের উপরে আমরা হয়তো দিতে পারবো না, এক কাস্টমারে পাঁচটা পর্যন্ত নিতে পারবেন। কেসকি ট্রে থার্টি ওয়ান নাইনটি নাইনে আপনারা পাঁচ কেজি পাইতেছেন। এটা হলো যে গরুর মাংস, মিক্স গরুর মাংস। এই যে দুইটা ইলিশ আজকের প্রাইস হলো যে আমি দেখাই, নর্মালি প্রাইস হলো যে আমাদের এইটিন পাউন্ড, আমরা এটা ফোরটিন নাইনটি নাইনে দিতেছি।
ম্যানর পার্কের গ্লোবাল ফ্রেশ বাজারে স্কুল হলিডে উপলক্ষে বিশাল সেল শুরু হবে বাইশ অক্টোবর থেকে, চলবে একত্রিশ অক্টোবর পর্যন্ত। এই বিশাল সেলে আপনারা মাছ, মাংস হতে শুরু করে যে কোনো পণ্যে বিশেষ সাশ্রয়ী মূল্য পাবেন, বিশেষ অফার পাবেন। এখানে বেশ বড় বড় মাছ আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা কি মাছ ভাই?
এটা মৃগেল মাছ।
এটা মৃগেল মাছ, বোয়াল মাছ, রুই মাছ এবং এই যে দেখতে পাচ্ছেন লাক্ষা মাছ, বড় বড় লাক্ষা মাছ।
এই যে আমার কাছে লাক্কা মাছ আছে, লাক্কা মাছ দেখাইছি, বড় বড় লাক্কা মাছ আছে।
এই সব ধরনের বড় বড় মাছ এবং মাংস বিশেষ অফার থাকবে। পরোটা হতে শুরু করে ছোট মাছ হতে শুরু করে সব ধরনের পণ্যে বিশাল ডিসকাউন্ট থাকবে। আমরা এ বিষয়ে কথা বলবো গ্লোবাল ফ্রেশ বাজারের স্বত্বাধিকারী মোজাম্মেল হোসেনের সাথে এবং তার কাছ থেকে জেনে নিব তারা কি বিশেষ অফার নিয়ে আসছে। ধন্যবাদ মোজাম্মেল ভাই।
আসসালামু আলাইকুম, আমি মোজাম্মেল হক, গ্লোবাল ফ্রেশ বাজারের পক্ষ থেকে সবাইকে সালাম এবং কি শুভেচ্ছা। আপনারা জানেন আমরা প্রতি মাসেই আমাদের গ্লোবাল ফ্রেশ বাজারের পক্ষ থেকে আমরা আমাদের কাস্টমারের জন্য কিছু না কিছু অফার নিয়ে আসি। এই বাইশে অক্টোবর, এই মাসের বুধবার থেকে আমাদের তিরিশে অক্টোবর আমাদের স্কুল হলিডে আছে, এই উপলক্ষে আমরা একটা সেলের অ্যারেঞ্জ করছি। তো আমাদের এই সেলে খুবই আকর্ষণীয় কিছু জিনিস আছে, সেগুলো আপনাদেরকে দেখাই। আমি অনেকগুলো চিংড়ি মাছ আছে আমাদের কাছে, আছে চিংড়ি মাছ, এই যে দুই কেজি যে চিংড়ি মাছটা, এটা গত সেলে আমাদের কাছে ভাইরাল প্রোডাক্ট ছিল। দুই কেজি চিংড়ি মাছ খুবই সুন্দর, আপনারা পাবেন। এই চিংড়ি মাছটা আমরা দিতেছি নর্মালি প্রাইস হলো যে আমাদের তেরো পাউন্ড, আমরা এটা নাইন নাইনটি নাইনে অফার করতেছি এই অফার উপলক্ষে। এরপরে যাই আছে আপনার, এটা হলো যায় চল্লিশ বাই পঞ্চাশ সাইজ। এরপরে তিরিশ বাই চল্লিশ সাইজের একটা আছে, তিরিশ বাই চল্লিশ সাইজের এই যে একটা মাল আছে, এটা নর্মালি আমাদের যদিও চোদ্দো পাউন্ড, আমরা এটা অফার উপলক্ষে দিছি আপনার only ten ninety nine, ten ninety nine. এরপরে আছে আমাদের কাছে সবচেয়ে বড় যে সাইজের চিংড়ি মাছটা, এটা বিশ বাই তিরিশ। দেখেন এই চিংড়ি মাছটা অনেক বড়, বিশ বাই তিরিশ। এই চিংড়ি মাছটা নর্মালি পনেরো ফিফটিন নাইনটি নাইন, পনেরো ষোলো পাউন্ড, আমরা দিছি অনলি টুয়েলভ নাইনটি নাইনে। এটা হচ্ছে ভেরি ভেরি গুড প্রাইস। এরপরে আমাদের কাছে আমরা অ্যারেঞ্জমেন্ট করতেছি এই যে একটা ইলিশ ধরেন না মোটামুটি নিয়ারলি ওয়ান কেজি, এক কেজি যদি পনেরো পাউন্ড হয়, চোদ্দো পাউন্ড হয়, এটা তেরো চোদ্দো পাউন্ড দাম পড়ে। আমরা অনলি অফার করতেছি এইট নাইনটি নাইন। এরপরে যা আমাদের কাছে ইলিশের হরেক রকমের অফার আছে, এই যে জোড়া আছে আপনার টোয়েন্টি নাইন নাইনটি নাইন আছে, জোড়া আছে টোয়েন্টি ফোর নাইনটি নাইন আছে। তারপরে যে আমাদের এই যে মা ইলিশ আছে আমাদের কাছে, এক একটা ইলিশ ওজন প্রায় আপনার নিয়ারলি বারোশো থেকে পনেরোশো গ্রাম আছে, এক হাজার থেকে বারোশো গ্রাম আছে। ভেরি রিজনেবল প্রাইসে আমরা দিব ইনশাল্লাহ। এটা আপনাদেরকে এই প্রাইসটা বললাম না, এটা একটা সারপ্রাইজ প্রাইস প্রাইস থাকলো ইনশাল্লাহ, বুধবার থেকে আপনারা পাবেন। আমাদের কাছে আছে আপনার বিভিন্ন রকমের আপনার ফাঙ্গাস আছে, কোরাল আছে, তেলাপিয়া আছে, হ্যাঁ আইর আছে, সরপুটি আছে, কালীবাউস আছে, লং বাইম আছে, তেলাপিয়া আছে। এই সাইডে আছে আমাদের কাছে ভরপুর রৌ টু আপ আছে, রৌ থ্রি, রৌ ফোর, রৌ ফাইভ, রৌ সিক্স, রৌ সেভেন পর্যন্ত আছে। এই যে আপনারা আমি দেখাই, এই যে খুব সুন্দর কাতল মাছ দেখছেন, পকপকে কি সুন্দর কাতল মাছ। এটা সিক্স আপ আছে, সেভেন আপ আছে। এটা আমরা দিতেছি অনলি, যেটা নর্মাল প্রাইস আছিল four fifty, three ninety nine, আমরা থ্রি ফিফটিতে অফার করতেছি কেজি। এরপরে আমাদের কাছে আছে আপনার এই ফ্রিজটা দেখেন, পুরোটাই হইলো যে আপনার মৃগেল মাছ, অনেক বড় বড় মৃগেল আছে। এই যে এইট আপ পর্যন্ত আছে, এই যে এইটা এইটা পর্যন্ত আছে। আরেকটা জিনিস আমাদের কাছে সবসময় আমাদের আলহামদুলিল্লাহ অনেক কাস্টমার আছে, এই যে লাক্কা ফিশের, এই যে আমাদের কাছে লাক্কা ফিশ অ্যাভেলেবেল আছে। গ্লোবাল ফ্রেশ বাজারে সারা বছরে লাক্কা ফিশ পাওয়া যায়। আমাদের সারা বছরে আমাদের লাক্কা ফিশের, বিশেষ করে আমাদের চিটাগং সাইডের লোকগুলা, আমাদের কাস্টমারগুলা, তারা অনেক পছন্দ করে। আমি সব সময় এটা রাখি, লাক্কা ফিশ রাখি, তারপরে কোরাল বড়টা রাখি, তারপরে যে লইট্টা, সিরিং, এই জাতীয় মাছ আমাদের কাছে সবসময় আপনারা পাবেন ইনশাল্লাহ। এদিকে আছে আইর মাছ আছে জোড়া, যেটা মাপ দিলে আমার তিরিশ পঁয়ত্রিশ পাউন্ড আসবে, এটা আমি টোয়েন্টি ফোর নাইনটি নাইনে দিতেছি। এই যে দুইটা বোয়াল প্রায় নিয়ারলি প্রায় আপনার তিন কেজি, সাড়ে তিন কেজি, চার কেজির মতো হয়ে যায়। এটা যদি আমি সাড়ে তিন কেজি চার কেজি যদি হয়, এটার দাম যদি আসি যায়, নর্মাল প্রাইস যদি দিই তিরিশ বত্রিশ টাকা আসে, আমরা এটা টোয়েন্টি ফোর নাইনটি নাইনে দিতেছি। এই যে ভাইরাল চিনিগুড়া চাউল, এটা অরিজিনালি বাংলাদেশি চিনিগুড়া, কালিজিরা আছে, চিনিগুড়া আছে, দেখেন শাহির কালিজিরা আছে, চিনিগুড়া আছে। এটা নর্মাল প্রাইস হলো যে আমাদের fifteen ninety nine, fifteen pound. আমরা এটা এই সেল উপলক্ষে অনলি টুয়েলভ নাইনটি নাইনে করছি। এখানে কালিজিরা আছে, চিনিগুড়া আছে, বিভিন্ন রকমের আছে। দেখায় আপনার ভাইরাল মসুরের ডাল, আমাদের গত সপ্তাহে আমাদের খুব, গত সেলে আমাদের খুব ভালো গেছে। এই যে নর্মালি এগুলো আমরা four fifty, four ninety nine বিক্রি করি, আমাদের হাফ প্রাইস আপনার টু ফর্টি নাইনে আপনারা পাইতেছেন এই সেল উপলক্ষে। এরপরে এদিকে আমাদের অনেক মাল আছে। আরেকটা জিনিস দেখাই, ব্লক ফিশগুলা আপনার খুব ভালো প্রাইজে আসতেছে, ব্লক ফিশগুলা খুব ভালো প্রাইস। এই যে দুইটা কই মাছ, আপনি দুইটা কই মাছ পাইবেন অনলি, নর্মালি একটা সাড়ে তিন পাউন্ড, দুইটা দিছে আমরা ফোর নাইনটি নাইন এই সেল উপলক্ষে। এই যে পাবদা ট্যাংরা, এই যে এগুলা একটা সাড়ে ষাট টাকা, পাবদা ট্যাংরা ব্লুফিনের এটা একটা সাড়ে ষাট টাকা, আমরা এখন তিনটা দিছি আমরা টেন পাউন্ডে। এদিকে ইলিশের ডিম আপনারা জানেন six ninety nine, seven fifty বিক্রি হয়, আমরা অনলি ফাইভ নাইনটি নাইনে দিছি। হ্যাঁ, এদিকে আছে আমার কাছে মলা আছে, কই আছে, তারপরে দিয়ে যায় পাবদা আছে, টাকি আছে, দেশি পুঁটি আছে, বিভিন্ন রকমের এই মাছগুলো আছে। এগুলা মিক্স অ্যান্ড একটা হলে যায় two fifty, mix and match দিতেছি আমরা ফাইভ নাইনটি নাইন, তিনটা তিনটা ফাইভ নাইনটি নাইনে দিতেছি। এদিকে আমাদের কাছে আছে এই যে খুব সুস্বাদু পোয়া মাছ, যেটা বিশেষ করে আমাদের চিটাঙের মানুষ এবং কি আমাদের অনেকেই পছন্দ করে। এই যে পোয়া মাছটা, এটা আমরা দিতেছি অনলি থ্রি নাইনটি নাইনে। নর্মালি এটা ফোর নাইনটি নাইন, আমরা এটা থ্রি নাইনটি নাইন করছি। এই যে ফুটি ট্রেটা নর্মালি থ্রি ফিফটি, এটা এখন হলো টু নাইনটি নাইন। এরপরে আমাদের ভেজিটেবল করলা, কাঁকরোল এগুলো তো আছেই, এগুলো তো আছেই ইনশাল্লাহ, এগুলা ভালো প্রাইসে আপনারা পাবেন। এই যে ভাইরাল প্রোডাক্ট, এই যে আমার ব্র্যান্ডের যে পরোটাটা, এটা আসলে খুবই গত সেলে আমরা খুব ভালো সাড়া পাইছি এবং কি কাস্টমার রিভিউ খুবই ভালো। এ বিশ পিসের ফ্যামিলি প্যাক, নর্মালি আমরা টু নাইনটি নাইনে মানে বিশ পিসের ফ্যামিলিকে পাওয়ার কথা না, কিন্তু হয়তো অ্যাডভার্টাইজের জন্য হোক যেভাবে হোক এটা মার্কেটে আসার জন্য এটা খুব ভালো প্রাইস কোম্পানি আমাদেরকে দিছে, আমরাও আমাদের কাস্টমারের কাছে দিতেছি। তো এটা নর্মালি গত গত সেলে আমি একটু ক্লারিফাই করি, গত সেলে এটা আমার কোম্পানির প্রাইস একটু ডাউন ছিল, আমি তিনটা সিক্স পাউন্ডে দিছি। এবারে কিন্তু আমি আর পাইতেছি না, তিনটা সিক্স পাউন্ড আমার সম্ভব না, এটা দিতেছি তিনটা সিক্স নাইনটি নাইন, তিন প্যাকেট সিক্স, একটা টু নাইনটি নাইন, তিন প্যাকেট সিক্স নাইনটি নাইন। আমাদের এই সেলের জন্য বাইশ তারিখ থেকে বাইশে অক্টোবর থেকে যে আপনার তিরিশ তিরিশে অক্টোবর যে সেল, এই সেলের জন্য আমরা একটা অ্যারেঞ্জ করছি। আমরা শুক্রবারে এই সপ্তাহ থেকে প্রতি শুক্রবারে আমাদের কাছে হোল যখন গরু আসে, আমরা এখন বর্তমানে এই এই প্রাইসটা হলো যে আপনার গরুর ফুল শেয়ার এটা আঠারো কেজি প্লাস হবে, কম বেশ আঠারো কেজি থেকে প্লাস হবে। এটা হলো যে একটা শেয়ার হলো যে হান্ড্রেড টোয়েন্টি ফাইভ পাউন্ড আর হাফ শেয়ার হলো যে সিক্সটি ফাইভ পাউন্ড। তো এটাতে আপনার কোরবানের মতো গরুর কলিজা, গুদ্দা, শাসি, তিল্লি সব কিছু আপনারা এখানে পাবেন। আর নর্মালি যেটা আমরা শুক্রবার বাদে যে মালটা বিক্রি করতেছি, এখন বর্তমান প্রাইস হলো যে আপনার থার্টি ফোর নাইনটি নাইন, যেটা থার্টি ফোর নাইনটি নাইন আমরা আমরা এটা দিব আপনার থার্টি ওয়ান নাইনটি নাইনে। এছাড়াও আমাদের কাছে আপনার মাটন আছে, ডাক আছে। হ্যাঁ, ডাকের প্রাইস হলো যে আমরা খুব সুন্দর করে জ্বালাইয়ে দিব, দুইটা হলো যে ইলেভেন নাইনটি নাইন, একটা সিক্স ফিফটি।
এরপরে যায় আপনার সফট বয়লার আছে, হার্ড বয়লার আছে, baby chicken, tandoori chicken, roaster chicken, তারপরে যে আপনার leg, chicken leg, chicken drumstick, তারপরে যে wings, three joint wings, two joint wings, breast, gizzard মানে হার্ট অ্যান্ড লিভার। মোটামুটি আমরা যতটুকু সম্ভব আমরা চেষ্টা করবো যে আপনাদের এই সপ্তাহের জন্য আমাদের কাস্টমারের জন্য সাশ্রয়ী মূল্যে দেওয়ার জন্য। তো আপনাদের সবাইকে আমন্ত্রণ। এছাড়াও আমি আরেকটা আমন্ত্রণ দিতেছি, বাংলা এখন ইটালি থেকে সবজি মোটামুটি শেষ এবং কোয়ালিটি এত ভালো আসতেছে না, এখন আমরা বাংলাদেশ থেকে আমরা শিপমেন্ট আমাদের আসতেছে ইনশাল্লাহ। আপনারা ইনশাল্লাহ এই সপ্তাহে বাংলাদেশি ফল ফ্রুট, আপনার পেয়ারা, আমরা এই জাতীয় অনেক কিছু আপনারা পাবেন। আপনাদের সবাইকে আমন্ত্রণ, এই সেলে আপনারা আসবেন ইনশাল্লাহ, সাশ্রয়ী হবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।